আসসালামু আলাইকুম। ইদানিং সারা বিশ্বে গ্লোবালিভাবে এসটিডি পেশেন্টদের রোগী বাড়তেছে, অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। এর মধ্যে সিফিলিস, গনোরিয়া, এইডস এসব রোগ আস্তে আস্তে বাড়তেছে এবং অনেক সময় হেপাটাইটিস বি এবং হলো রক্তবাহিত যেসব ভাইরাসজনিত যেসব আছে বা হেপাটাইটিস বি, সি এসবও খুবই বারবার বাড়তেছে। এর প্রধান কারণ হলো অবৈধ সম্পর্ক এবং সমাজে মানবতা অভাব। এই অবৈধ সম্পর্কের কারণে মানুষের মধ্যে এই যে এইডস, সিফিলিস, গনোরিয়া এটা আস্তে আস্তে বাড়তেছে। এজন্য আমাদের প্রতিরোধের জন্য সর্বপ্রথম যেটা আমাদের কনসার্ন, উদ্বেগ আছে, সেটা হলো আমাদের ইসলামিক দিক দিয়ে এটা মানুষকে বোঝানো যে এটা কতটা ভয়ানক এবং কতটা পৃথিবীর বুকে কতটা খারাপ একটা কাজ। এবং not only আমাদের স্পিরিচুয়াল, অর্থাৎ আমাদের যে ধর্মীয়ভাবেই এটা খারাপ দিক নয়, এটা আমাদের এই দুনিয়ার বুকেও মেডিকেল সেক্টরেও বলে এটা খুবই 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 ইফেক্টিভ একটা খারাপ কাজ। এতে করে যার যদি একবারে যদি সিফিলিস, গনোরিয়া একবার যদি সেটা হয়, সেটা কখনোই ভালো হয় না এবং লং টাইম প্রসেসে তার চিকিৎসা নিতে হয়। এবং তার মনে করেন যেসব আপনার সাথে কেউ শারীরিক সম্পর্ক করতেছে, তার যদি হেপাটাইটিস বি থাকে বা সি থাকে, তারও কিন্তু আপনার হওয়ার সম্ভাবনা 100-এ 100%। আপনি যতই প্রোটেকশন ইউজ করেন, যতই কিছু করেন, এটা কিন্তু আপনার কখনো এটা ভালো হবে না। এটা কিন্তু লং টাইমে আপনি কিন্তু ভোগান্তি করবে, আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢেকে দেবে। আর আমরা তো জানি এইডসের প্রধান চিকিৎসার কোনো নতুন কোনো চিকিৎসা নাই, এটা আলটিমেটলি আমাদের মৃত্যুর দিকে ধাবিত করে। তো এই যে অবৈধ সম্পর্ক পৃথিবীর বুকেও আমাদের কষ্ট দেয় এবং হলো আখিরাতেও আমাদের কষ্ট দেয়। এতে করে আমাদের এই খারাপ কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে এবং আমাদের মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়। কারণ কি, মানুষ প্রকৃতপক্ষেই সঠিকটাই নেই এবং যে খারাপ কাজটাই আমরা নিতে চাই না। যখন আপনি খারাপ কাজটা করেন, আপনার ভিতরে গিলটি ফিল হবে, অপরাধ বোধ হবে যে আমি কি খারাপ কাজ করতেছি, ঠিক আছে। তো এক সময় হবে কি যে আপনি মানসিক রোগী হয়ে যাবেন। সব সময় এই অপরাধের মধ্যে পড়লে আপনি এক ধরনের মানসিক রোগী হয়ে যাবেন। এতে করে আপনার মনে কোনো শান্তি থাকবে না, সবসময় ডিপ্রেশনে থাকবেন, একটা অ্যাডিকশানের মধ্যে চলে যাবেন, অর্থাৎ যে গাঁজা মদ জুয়া খেলে সেরকমের মধ্যে অ্যাডিকশানের মধ্যে চলে যাবেন যে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করবেন, অন্য মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য আপনি উতলা হয়ে থাকবেন। এটা একটা নতুন ধরনের একটা আপনার অ্যাডিকশান চলে আসবে, মানে ডোপামিন রিলিজ হবে। আপনি এই কাজগুলো আপনি কখনোই আখিরাতে এবং হলো দুনিয়াতে কখনো শান্তি বয়ে আনবে না।
তো অবশ্যই নিজকে ভালো রাখার জন্য এবং সকলকে ভালো রাখার জন্য এটা আমাদের মনে রাখতে হবে যে যদি আপনি সমাজকে ভালো রাখতে চান তাহলে নিজে ভালো হন, এবং রাষ্ট্রকে ভালো রাখতে হলে পরিবারকে ভালো রাখতে হবে, এই জন্য নিজে ভালো হন, পরিবারকে সুস্থ রাখুন, এতে করে আমাদের সমাজ, রাষ্ট্র দুটোই ভালো হবে। তো অবশ্যই আমরা আখিরাত এবং হলো দুনিয়াবি ভালো দুটাই ভালোর দিক বিবেচনা করে এসব খারাপ কাজ থেকে আমরা বিরত থাকব। ভবিষ্যতেও যেন আমাদের প্রজন্ম বা এই কেউ যদি এটা খারাপ কাজ না যায়, এতে করে আমরা সকলকে সচেতন করব, সকলকে শেয়ার করব, সকলের মাঝে এটা ছড়িয়ে দিব। এতে করে আমাদের সমাজ, রাষ্ট্র, পরিবার ভালো থাকবে এবং ব্যক্তিগতভাবেও ভালো রাখার সম্ভাবনা আছে। এই তো দেখেন, মানুষ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা ব্যভিচার এবং হলো যত অশ্লীল কাজ করবে, তোমাদের ভিতরে এমন কোনো রোগবালাই ঢুকে দিব যেটা পূর্ব প্রজন্ম কখনোই দেখেনি বা এর কোনো চিকিৎসা নাই। এখন তো দেখতেছেন কি কি অবস্থা পৃথিবীর বুকে, আস্তে আস্তে পৃথিবী কোন দিকে যাচ্ছে। আমাদের আশেপাশে বাতাস খারাপ, খাবার খারাপ, পরিবেশ খারাপ, যুদ্ধ, সব কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তো আসুন আমরা সকলকে নিজ নিজ দায়িত্বে ভালো থাকি, নিজ নিজ দায়িত্ব পালন করি, ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।